সম্প্রতি ঢাকা আগা সাদেক রোড হরিজন কলোনি মিরনজিলায় প্রায় 500 দলিত সম্প্রদায়ের লোক বসবাস করেন। এই সকল দলিত সম্প্রদায় বংশ পরম্পরায় প্রায় 200 বৎসরের বেশি ঊর্ধ্বকাল যাবৎ সেখানে বসবাস করছেন এবং এই সকল অনগ্রসর প্রান্তিক জনগোষ্ঠীকে ভারতের বিভিন্ন এলাকা থেকে এনে ব্রিটিশ সরকার এখানে বসতি স্থাপন করে দিয়েছিল এবং সেই থেকে তারা এখানে বংশ পরম্পরায় তারা অবস্থান করছে। এখানে প্রায় 500 পরিবার এখানে রয়েছে। এই 500 পরিবার ঘর বাড়ি বর্তমানে তাদেরকে ভেঙে ফেলা হয়েছে। এই ঘর বাড়ি থেকে ভেঙে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। তারা এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। সুধীবৃন্দ, আমরা বলতে চাই, এই মানবেতর জীবনযাপনের মধ্যে প্রথমে তাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, এরপর এই গ্যাসের লাইন বিচ্ছিন্ন করা হয়েছিল, এরপর পানির লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তারা এখন অন্যের দয়া দক্ষিণায় কোনো মতে খেয়ে না খেয়ে তারা খোলা আকাশের নিচে বসবাস করছে। সুধীবৃন্দ, আমরা বলতে চাই, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই জাতি, বর্ণ, ধর্ম, উঁচু নিচু, ছোট বড় সকলেই মিলিয়ে কিন্তু আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, করে আজকে 16ই ডিসেম্বর এই দেশটাকে আমরা স্বাধীন করি। এই সকল অনগ্রসর জনগোষ্ঠীর মধ্যেও মেয়লাল বাসফর একজন, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার বাড়ি গাইবান্ধাতে, এবং আমার জয়পুরহাটে রয়েছে পদ্ম রবিদাস সহ অনেক জনগোষ্ঠী মুক্তিযোদ্ধা আমাদের এই বাংলাদেশে বসবাস করেন। আমরা মনে করি যে কাউকে উচ্ছেদ করে নিঃস্ব করে আমরা উন্নয়ন দেখতে চাই না। উন্নয়ন হতে হবে সমান তালে, সকলকেই উন্নয়নের স্রোতধারাতে নিয়ে আসতে হবে। আমাদের দেশের সরকারের নীতি হলো কাউকে পিছনে ফেলে উন্নয়ন নয়, সকলকে এক কাতারে নিয়ে এসে উন্নয়ন করতে হবে। কেউ না খেয়ে থাকবে, কেউ ভূমিহীন হবে, কেউ শিক্ষা থেকে বঞ্চিত হবে, এমন না। সকলকে যদি আমরা এক কাতারে নিয়ে এসে উন্নয়নের ধারায় আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তবেই কিন্তু আমাদের স্মার্ট বাংলাদেশ এবং ডিজিটাল বাংলাদেশ কিন্তু গঠিত হবে। আমরা এই সকল জনগোষ্ঠীর পক্ষে আমরা বিনীতভাবে মাননীয় আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়ের কাছে আবেদন জানাবো তাদের দৃষ্টি কামনা করার জন্য এবং তাদেরকে পুনর্বাসনের যেন ব্যবস্থা করা হয়। এ বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশনে রিপোর্ট প্রকাশিত হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। এই সকল বিষয়ে মহামান্য হাইকোর্টে একটি মামলাও ফাইল করা হয়েছে। সেই মামলাতে স্ট্যাটাসকো দেওয়া হয়েছে, অর্থাৎ স্থিতিবস্থা যেন বজায় থাকে। এই সকল ক্ষতিগ্রস্ত দলিত মানুষেরা অবর্ণনীয় এক সমস্যার মধ্যে বসবাস করছে। আমরা আশা রাখি দেশের জনগণ, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, বিভিন্ন মানে এনজিও সকলকে আমরা আহ্বান জানাবো তাদের পাশে এসে তাদের এই দুঃখ বেদনা সঙ্গের সাথী হওয়ার জন্য। আমরা এই সকল বঞ্চিত মানুষের পক্ষে আছি এবং আমরা থাকব, এবং পাশাপাশি সরকার এই বিষয়ে যেন পদক্ষেপ গ্রহণ করে সেটারও আবেদন জানাবো। ধন্যবাদ।